আপনি নিশ্চয়ই কিছুটা ধাবন করতে পেরেছেন যে আমরা কোন বিষয় আজকে আমি আমরা প্রদেশের কথা বলবো তা আমি শুরু করছি একদম প্রথম থেকে কারণ সময় লাগবে তো প্রিয় সাংবাদিক ভাই বোনের বরায়ক দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিয়াত বিরোধী গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিক্যতায় দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার গড়ভূত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে এক নতুন গণতান্ত্রিক অভিযাত্রার সূচনা হয় গণভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা রাষ্ট্রীয় কাঠামো গণতান্ত্রিক সংস্কার জাতীয় প্রত্যাশা এবং শহীদদের পূর্ণের এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয় সংস্কার কাছে আমরা সংবিধান বিচার বিভাগ নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রশাসন দুর্নীতি দমন কমিশন পুলিশ প্রশাসন সংক্রান্ত বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে বিস্তারিত মতামত প্রদান করেছি অন্যান্য তাদের মতামত প্রদান করেছেন পরবর্তীতে সংস্কার কমিশন কর্তৃক প্রণীত সংস্কার প্রস্তাবগুলোর উপরই দফাভিত্তিক আলোচনা অনুষ্ঠিত হয়েছিল এখানে উল্লেখ্য জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল অনুষ্ঠান বিটিভি সহ অন্য ইলেকট্রনিক মিডিয়ায় সম্প্রচারিত হয়েছে যা সমস্ত জাতি প্রত্যক্ষ করেছে অতঃপর গত সতেরো অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এক ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কেবলমাত্র আলোচনার মাধ্যমে প্রণীত সনদের অঙ্গীকার নামে স্বাক্ষর করেছি কিন্তু উক্তদিন চুরাই সন চূড়ান্ত কপি আমাদের সামনে উপস্থাপন করা হয়নি পরবর্তীতে প্রিন্টেড পুস্তক হিসেবে জুলাই জাতীয় সনদে কপি আমরা হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর রয়েছে ঐক্যের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগচরে পুনরায় সংশোধন করা হয়েছে যেমন সরকারি সব বেসরকারি অফিসের টাঙ্গানা সংক্রান্ত অনুচ্ছেদ চার ক বিলুপ্ত করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি যদিও প্রায় সকল রাজনৈতিক দল সম্মতিপত্র দিয়েছিল অনুচ্ছেদ পঞ্চম ষষ্ঠ সপ্তম তফসিল এর প্রস্তাব বিষয়ে প্রায় সকল রাজনৈতিক সম্মতি প্রকাশ করলেও অগোচরে সেটা চূড়ান্ত সনদে সংশোধন আনা হয়েছে চিহ্নিত হয়েছে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে সন্নিবেশিত সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ একটি আদেশ জারি করবে বিকল্প প্রস্তাব এক সরকার জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে একটি পূর্ণাঙ্গ খসড়া বিল গণভোটে উপস্থাপন করা হবে বলে উল্লেখ করা হয়েছে বিলের তফসিল একে সংস্কার প্রস্তাব সমূহ সন্নিবেশিত করা হয়েছে বলা হয়েছে বিল সরকারি গেজেটে প্রকাশ করা হবে বিলে উল্লেখ করা হয়েছে যে সংবিধান সংশ্লিষ্ট তফসিল এক বর্ণিত চল্লিশটি দফা জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত দফাগুলি উপরে গণভোট হবে অন্তর্ভুক্ত রাজনৈতিক দল মতামত ভিন্নমত মত নোট অব ডিসেন্ট উল্লেখ করা হয়নি অর্থাৎ ঐক্যমাত্র কমিশনের প্রস্তাব এবং সুপারিশ এক পেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে তার এটাই প্রতিমান হয় যে দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমাত্র কমিশনের সাথে রাজনৈতিক দল দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন অর্থ ও সময়ের অপচয় প্রয়সনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা গণতন্ত্রের রাজনৈতিক দলগুলো ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক সে কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল মত পোষণে রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক অধিকারকে আমলেই নেয়নি হয় বাস্তবায়ন আসে বলা হয়েছে জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিগণের সমন্বয়ে জাতীয় সংসদ গঠিত হওয়ার পাশাপাশি একই সঙ্গে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এবং তারা আলাদাভাবে সংসদ সদস্য এবং সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে শপথ নেবেন অর্থাৎ নির্বাচিত জাতীয় সংসদটি একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে অভিহিত হবে প্রশ্ন হল নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে জাতীয় সংসদ এবং রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ক্ষমতা প্রাপ্ত সংবিধান সংস্কার পরিষদ গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব প্রাপ্ত নয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলো আলোচনার সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়টি এজেন্ডাভুক্ত ছিল না উল্লেখ করে জাতীয় কোন সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হলে তাও পরবর্তী জাতীয় সংসদের সিদ্ধান্ত নিতে হবে তবে বলা হয়েছে উক্ত সংবিধান করবেন বলা হয়েছে উক্ত বাস্তবায়ন আদেশ অনুসারে অনুষ্ঠিত গণভোটে যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি সংবিধান সংস্কার পরিষদ তার দায়িত্ব পালনে সহায়ক হিসেবে বিবেচনা করবে জাতীয় সংসদ নির্বাচন গণভোট অনুষ্ঠান হওয়ার পূর্বেই এই ধরনের প্রিয়েমটিভ পদক্ষেপ আদৌ গ্রহণযোগ্য নয় বলা হয়েছে সংবিধান সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরু আর দুশো সত্তর পঞ্জিকা দিবসের মধ্যে যদি সংস্কার সম্পন্ন করতে ব্যর্থ হয় তাহলে গণভোটে অনবোদিত সংবিধান সংস্কার বিলটি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে যা সম্পূর্ণ অযৌক্তিক উদ্দেশ্য প্রণোদিত ও হাস্যকর জাতীয় সংসদের অনুমোদনের পর যে কোনো বিল রাষ্ট্রপতির অনুমোদন প্রাপ্তির পরই কেবল আইনে পরিণত হয় স্বয়ংক্রিয়ভাবে সংবিধান অন্তর্ভুক্ত হওয়ার কোনো সুযোগ নেই তা গণতান্ত্রিক রীতি ও সংসদীয় সার্বভৌমত্বের পরিপন্থী বিকল্প দুই প্রস্তাবে জুলাই সনদ বিষয়ে বিষয়টি বিল আকারে না দিয়ে সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাব সমূহ সরাসরি গণভোট উপস্থাপন করা হবে মর্বে উল্লেখ করা হয়েছে এক্ষেত্রে ঐকমত্য কমিশনার আলোচনার কালে বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলসমূহ কর্তৃক প্রদত্ত মতামত ভিন্ন মত নতুন ডিসেন্ট গণভোট উপস্থাপনের সুযোগ রাখা হয়নি চিটিতে বলা হয়েছে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে অথবা নির্বাচনের দিন উক্ত আদেশ অনুযায়ী গণভোট নির্বাচন করা যেতে হতে পারে যেতে পারে এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিএনপি জাতীয় ঐক্য স্বার্থে জুলাই সনদের আইনি ভিত্তি রচনা এবং জনগণের সম্মতি গ্রহণের জন্য জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের প্রস্তাব করেছিল দু হাজার ফেব্রুয়ারি মাসের প্রথমার্থে নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছিলেন প্রধান উপদেষ্টা সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয় সময় স্বল্পতা নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইনশৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনে বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয় অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূত একই আয়োজনে একই বাইরে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয় জুলাই জাতীয় সহ দুই হাজার পঁচিশে উল্লেখিত যে সকল সিদ্ধান্ত বাস্তবায়ন জন্য আইন বিধিবিধান পরিবর্তন বা সংশোধন করা দরকার সরকার তা অধ্যাদেশ জারি ও বিধিবিধান সংশোধন করে সংশোধন বাস্তবায়ন করতে পারে সংযুক্তি চার যে সকল সিদ্ধান্ত নির্বাহী আদেশে বাস্তবায়নযোগ্য সেগুলো অবিলম্বে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাস্তবায়ন করতে পারে সংযুক্তি পাঁচ এই প্রস্তাবের সাথে আমরা প্রায় সকল রাজনৈতিক দল ঐক্যমত্ত প্রসঙ্গ করেছি এই প্রস্তাবের সাথে দল প্রস্তুণ করেছি এছাড়া জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এর আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা গণভোটে সম্মত হয়েছি যে সকল বিষয়ে ভিন্নমত নোট অফ ডিসেন্স সহ ঐক্যমত্ত হয়েছে তার উল্লেখ না রেখে এবং দীর্ঘ আলোচনায় যেসব প্রসঙ্গ আলোচনা শ্রেণী অন্তর্ভুক্ত করে জাতীয় ঐকমত্য কমিশনের অন্য সকল সুপারিশ অগ্রহণযোগ্য বিদায় আমরা একমত হতে পারছি না আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে এই সকল সুপারিশ কেবল জাতিকে বিভক্ত করবে ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি করবে মন গড়ার যে কোনো সংস্কার প্রস্তাব গ্রহণ করলে জাতি জীবনে দীর্ঘ মেয়াদে অকল্যাণ ডেকে নিয়ে আসতে পারে আমরা আশা করি জাতির প্রত্যাশা পূরণ পূরণে এবং দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিয়াত বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ও দুই হাজার চব্বিশ সালে ছাত্রগণ সকল শহীদের রক্তের অঙ্গীকার অনুযায়ী এবং যারা দীর্ঘ এই সংগ্রামে ফ্যাসিবাদী শাসন গোম খুন অপরণ নির্যাতন মামলা হয়েছেন তাদের প্রত্যাশা অনুযায়ী জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠন করতে পারবো প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা ও ভিত্তিক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা সেই লক্ষ্যে জাতীয় ঐক্য বজায় রাখা আমাদের সকলের কাম্য এবং জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে জাতির অভিপ্রায় অনুযায়ী সাংবিধানিক ধারাবাহিকতায় প্রতিষ্ঠিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানত লক্ষ্য হবে একটি সুষ্ঠ নিরপেক্ষ গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা এবং উক্ত জাতীয় সংসদে সংসদকে প্রকৃত অর্থে জাতীয় জীবনের সকল কর্মকান্ডের কেন্দ্রে পরিণত করা প্রিয় সাংবাদিক বন্ধুগণ দেশ ও জনগণের কল্যাণে দেশের জনগণের কল্যাণে গণতন্ত্র বিকাশ সহ সকল বিষয়ে যুগান্তকারী সব সংস্কার ও উন্নয়ন করেছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা কর্মসূচি দেশের বেগম কালদে জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি এবং যারা তারপরে আমাদের সাতাইশ দফা আন্দোলনের সহযোগিতার মতামত একত্রিশ দফায় পরিণত হয় এই সব প্রত্যেকটি কর্মসূচি সংস্কারের বিষয়ে বিএনপির আন্তরিকতা আগ্রহ প্রমাণ বহন করে প্রায় গত এক বছর ধরে আমাদের দল এবং দলের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিগণ অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত সংস্কার কমিশন এবং ঐক্যমত্য কমিশনের সকল সভা আলোচনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং ইতিবাচক ভূমিকা পালন করেছে ঐক্যবদ্ধ প্রতিষ্ঠা স্বার্থে আমাদের দলের পক্ষ থেকে অনেক বিষয়ে ছাড় দেওয়া হয়েছে আমরা আন্তরিকভাবেই চলমান সংস্কার প্রক্রিয়ার সাফল্য কামনা করি কিন্তু একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে দেশ ও জনগণের প্রকৃত কল্যাণ নিশ্চিত করার লক্ষ্যে আমাদের অবস্থান গ্রহণ প্রকাশে আমরা দায়বদ্ধ আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ 嗯。